গতকাল দুপুর চোদ্দশো তিরিশে যে খবর পেয়ে আমরা একে একে সাইট এখানে অক্লান্ত পরিশ্রম করে আমাদের যে নয়টা আঠারোতে নিয়ন্ত্রণ হয় আমরা চার পনেরো মিনিট এটা সম্পূর্ণ অপন্না করেছি এখানে আপনারা দেখবেন যে কার্গো ভিলেজের যেই কাস্টমস হাউজের অংশটুকু বিশেষ করে অংশ এবং তার সামনে যে অংশগুলো ছিল প্রতিটা জায়গাতে আসলে যেই ভাগ ভাগ করা ছিল প্রত্যেকটা জায়গা ছোট ছোট করে অনেকগুলো অংশ আপনার স্টিলের তৈরি স্টিলের স্ট্রাকচার দিয়ে একতলা দোতলা পর্যন্ত আছে এখানে অনেক কম্পাসেবল ম্যাটেরিয়াল ছিল মানে হ্যাজার্স যে ম্যাটেরিয়াল লোডটা অনেক বেশি অকুপেন্সি লোডটা অনেক বেশি যেটার জন্য আর মানে আমাদের ধরনের ডিটেকশন সিস্টেম যদি থাকতো এবং তার সাথে প্রোটেকশন সিস্টেম থাকতো তাহলে হয়তো এতটা দুর্ঘটনা ঘটতোই না এই ধরনের কোনো বিষয় আমরা এখানে পাইনি যার কারণে আমাদেরও বেগ পেতে হচ্ছে আমাদেরও তদন্ত করে বের করতে হবে কখন কিভাবে এই কোনটা ধরে তা যাই হোক আমাদের নির্বাপন দিলেও যেহেতু এখানে স্টিল স্ট্রাকচারের ইস্যুটা অনেক বেশি এরা হিট অনেক অ্যাবজর্ব করেছে এবং হিট এখন রিলিজ করছে হিট যেহেতু রিলিজ করছে তার সাথে তার অথবা অন্যান্য কিছু কম্বাসেবল ম্যাটেরিয়াল রয়ে গিয়েছে এই জন্য ধোঁয়া কিছুটা দেখতে পাচ্ছেন তবে ভয়ের কোনো কারণ নাই কোনো ফ্লেম নাই আর ফ্লেম যদি হয়ও তাহলে আমাদের চারটা ইউনিট এখানে অবস্থান করবে টিল যতক্ষণ পর্যন্ত আপনার এই ধোঁয়াগুলো থাকবে আশা করছি যে বড় ধরনের কোনো দুর্ঘটনা ঘটার সম্ভাবনা নাই বিধায় আমরা এটা নির্বাপন ঘোষণা করছি আগুন লাগা অ্যালার্ম সিস্টেমটা নাই এবং সেটা লাগার পর পর যে সিস্টেম যেটা একটাও নাই তার মানে একটা আন্তর্জাতিক বিমানবন্দর বাংলাদেশের প্রধান বিমানবন্দর সেখানকার আমদানি কমপ্লেক্সের এই অবস্থা আপনাদের সাজেশন কি এবং এটা তো মানে নিরাপদ না আর কি এটা কোনোভাবেই নিরাপদ না যে আগুন ডিটেক্ট করতেও পারছে না সঙ্গে সঙ্গে পানি পড়ে যাওয়ার যে অপশনটা সেটাও নাই এখানে মানে অ্যাক্টিভ এবং প্যাসিভ যে ডিটেকশন এবং প্রোটেকশন সিস্টেম এটার কথা বলছি তো এটা আপনার মানে বর্তমান ই অনুযায়ী আমরা সাজেশন দিচ্ছি যে এটা অবশ্যই বিল্ড আপ করতে হবে এটা ব্যবস্থা নিতে হবে আর হচ্ছে এটা যেটা বললাম যে কেন এত সময় লাগলো সময় লাগার কারণটা বললাম আর কি যে ছোটো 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 কম্পার্টমেন্ট আপনারা গেলে হয়তো মানে যখন দেখবেন তখন হয়তো বুঝতে পারবেন তদন্তর পরে জানা যাবে বিষয়টা তবে এটা মানে খুব ছোট ছোট মানে ঘরের মতো করে ভিতরে এরকম ভাগ করা বিভিন্ন মানে ভাগ করার কারণেই এটা হয়তো ভিতরে কেটে কেটে ঢুকতে হয়েছে আমাদের তো এই স্টিলগুলো কেটে ঢুকাটা একটা বড় কষ্টসাধ্য বিষয় ছিল এটা একটা ঝুঁকিও ছিল আমাদের এই চ্যালেঞ্জটা আমরা মোকাবেলা করতে পেরেছি এবং সময় লেগেছে এই কারণে আমাদের প্রথম দিকে যেহেতু আমরা যদি ভিতরে ঢুকতে পারতাম মানে সিস্টেমেটিক যে প্রসেসটা থাকে সাধারণত এক্সিট রুট আপনার এক্সকেপ রুট এইগুলো এখানে কম ছিল এবং এটা খুবই স্টোরটা খুবই আপনার কনজাস্টেড মানে কি বলবো মানে জায়গাটাও খুবই ন্যারো যার কারণে এত কনফাইন্ড স্পেসে আমাদের ফায়ার ফাইটিংয়ে একটু সময় লেগেছে আর কি কনফাইন্ড স্পেস এবং অনেকগুলো কম্পাসেবল ম্যাটেরিয়াল সব কিছু মিলিয়ে আমাদেরকে সকাল থেকে আপনারা হয়তো দেখে থাকবেন যে এইটাকে বিভিন্ন ফায়ার হুক দিয়ে উল্টা এপার তারপরে আস্তে আস্তে ধীরে ধীরে এটাকে নির্বাপন করা হয়েছে সময় লেগেছে এর জন্য কর্তৃপক্ষ দしたのは জানিয়েছেন যে ফায়ার সার্ভিস আসার পর বিলম্ব করা হয়েছে তাৎক্ষণিকভাবে প্রকাশ করতে দিলে এই বলতেন আসলে আপাতত সার্ভিস আসার পরে গতকাল আমাদের ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্সের ডিজি মহোদয় বলেছেন এবং আমরাও কোথা থেকে কোনো আমাদের রিপোর্ট পাইনি যে ফায়ার সার্ভিস এখানে আসার পথে কোনো বাধা হয়েছে অথবা বিলম্ব হয়েছে

সেটি আসলে কি কি পেয়েছেন তাদেরকে নির্বাপন যে ব্যবস্থা সেটি সক্রিয় ছিল কিনা এখানে ফায়ার হাইড্রেড থাকার কথা নিজস্ব অগ্নি নির্বাপন ব্যবস্থা থাকার কথা আন্তর্জাতিক সাহায্য সেটি আপনারা পেয়েছেন আপনার ধারণাটা একটু ভুল আছে আপনার তথ্যটা একটু ভুল আছে আমি সঠিক করে দিচ্ছি এখানে যে ফায়ার ফাইটিং সিস্টেমটা আছে এটা ইন্টারন্যাশনাল মানে অপারেশনাল মানে এটাকে অপারেশন করার জন্য যে যে কার্যক্রম করার কথা সেটার জন্য আপনার ফায়ার ফাইটিং সিস্টেম রয়েছে এটা বেবি রয়েছে আর ফায়ার সার্ভিস এবং সিভিল ডিফেন্স রাষ্ট্রীয় একটা সংস্থা যার কাজ সব জায়গায় বাংলাদেশের চৌষট্টিটা ডিস্ট্রিক্টের যে কোনো পয়েন্টে সে কাজ করতে পারে এখানে আসা থাকার কথা না থাকার কথা না এই ধরনের কোনো রুলস রেগুলেশন অথবা কোনো জায়গায় কোথাও লেখা নেই পরের ইনফরমেশন আর আপনাদের সবার যে একটা জিজ্ঞাসা যে ঢুকতে দেরি হয়েছে কি বাধা দিয়েছে এই ধরনের কোনো কার্যক্রম অথবা কথাবার্তা অথবা কোনো কিছুই তো আমাদের কোনো তরফ থেকে আমরা পাইনি আমি জানি না যে আমরা বুঝতে পারছি না যে আপনাদের বারংবার এই কোশ্চেন আসছে আমাদের আমরা আবারও খোলাখুলি বলছি ফায়ার সার্ভিস সঠিক টাইমেই যেভাবে স্বাভাবিক গতিতে অন্য জায়গায় যায় সেইভাবে স্বাভাবিক মানে যে যে গতি আমাদের যে নিয়ম তান্ত্রিকভাবে যে

কাজ করেছে ভবনটি কি এখন স্টেবল না ঝুঁকিপূর্ণ আর আরেকটা বিষয় ক্লিয়ার করবেন যে অগ্নিকাণ্ডের সূত্রপাত সম্পর্কে এখন পর্যন্ত কোনো কিছু জানতে পেরেছেন কিনা সূত্রপাত কিভাবে হয়েছে এটা আমরা এখন দেখতেছি আমাদের অলরেডি তদন্ত কমিটি গঠন হয়েছে এটা আমাদের প্রাথমিক রিপোর্টে যে নির্বাচনের পরে সাধারণত হয় এবং তদন্ত কমিটিটাও তারপর পরপরই আর এটার জন্য আমাদের একটু সময় দিতে হবে আমরা একটু দেখে তারপরে আমরা যাচাই বাছাই করে তদন্ত করে বলতে পারবো সূত্রপাত

এটা কিছুটা কম কারণ এখানে যেটা হয়েছে কেমিক্যাল বলতে যেটা আমরা বুঝি মানে এটা কেমিক্যাল এজেন্ট তৈরি হয়েছে মানে পুরার পরে আবার বাই প্রোডাক্ট আর এজেন্ট তৈরি হয়েছে এইভাবে কিছু কেমিক্যালের উপস্থিতি থাকতে পারে কারণ এখানে যে ওষুধ রয়েছে এখানে বিভিন্ন প্রোডাক্ট রয়েছে যেগুলো বাই প্রোডাক্ট পরবর্তীতে কেমিক্যাল এজেন্ট পরিণত হয়েছে সুতরাং কিছুটা পরিবেশের করতে অবশ্যই থাকে তবে এতটা নয় যে আমরা বিশ্বাস করতে না অথবা বাতাসে আমরা চেক করে যে

গাড়ি আমাদের যে ইউনিট চারটা থাকবে এখানে আহ মানে ভবিষ্যতে কোনো অনাকাঙ্ক্ষিত কোনো দুর্ঘটনা এখন নির্বাপন ঘোষণা করা হয়েছে চারটা পঞ্চান্ন মিনিট ধন্যবাদ সবাই